আমার নাম জান্নাতুল ফেরদৌসী ববি, আমি টাঙ্গাইল জেলায় থাকি। কোচিংয়ে গেছিলাম, তখন হঠাৎ করে দাঁতের এই পাশ দিয়ে ব্লাড বের হয়েছে।
রক্ত পড়তে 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 দুর্বল হয়ে গেছে, অনেক ব্লাড গেছে, মানে পানি মাটিতে যে একটা গর্ত, ওর মধ্যে অনেক পানি ছিল, পানিটাও রক্ত হয়ে গেছে, এরকম রক্ত পড়ছে ওর দাঁত দিয়ে। পরে কি আমাদের আস্তে আস্তে রাত্রি নয়টা যখন বাজলো, এইদিকে আমার আত্মীয় স্বজন যারা ছিল ওনারা ডাক্তারের কাছে ইমার্জেন্সিতে নিয়ে গেছিল। পরে ইনজেকশন দিছে, ওনারা দেখছে, তারপরে ও রক্তের বমি করছে। ইনজেকশন দেওয়ার পরে ওর কাজে আসে নাই। পরে আবার ওই ডেন্টালে নিয়ে গেছি ওখানে থেকে। পরে ডেন্টালে যে ওই ডাক্তারের লাইট দিয়ে ডেকে ডেকে দাঁতের গোড়ায় মেডিসিন দেওয়া, মানে ক্ষণিকের জন্য তুলাতে মুখটা বন্ধ করে পরে আমাদের ঢাকায় যাইতে বলছিল ওই সময়। পরের দিন ভোরবেলায় আমরা মিরপুর ডেন্টাল ক্লিনিকে চলে গেছিলাম। পরে ওখানে যাই অনেক পরীক্ষা টরীক্ষা করছি, প্রথম অবস্থায় কিছু ধরা পড়ে নাই। তারপরে আবার দ্বিতীয়বার পরীক্ষা দিছে, পরীক্ষা করে ধানমন্ডিতে করাইছি, অনেকগুলো পরীক্ষাই করাইছি, আর সমস্ত বডিও পরীক্ষা করছে, তারপরেও কিছু ধরতে পারে নাই। ধরার মধ্যে মানে ওই দাঁতের গোড়ায় সমস্যা, রক্ত বের হয়, এর জন্য অপারেশন করা লাগবে। এটার জন্য আমি ঢাকায় দুইটা তিনটা ডাক্তার দেখাইছি। দেখানোর পরে তারপর আবার মামি সিং একটা ক্লিনিকে গেছিলাম, উনিও দেখাইছি। মানে সব ডাক্তাররাই আমার ডিসিশন দিছে ওর অপারেশন করাইতে হবে, ইমার্জেন্সি অপারেশন করাইতে হবে। তখন আমার আত্মীয় স্বজন কেউ কেউ বলছে, বা আমারও মনে থেকে এর আগে ওষুধ খাইছি, বা আমার অনেক রুগী আছে আমি নিজেও খাইছি, তখন ওই যে মুখটা ভালো হয়েছে এই শর্তে পরে বলছি যে অপারেশন যেহেতু করবোই, তাহলে একটা বার হোমিও ডাক্তারের কাছে যে দেখি কি অবস্থা কেমন। পরে ঢাকায় ওই যে হোমিও ডাক্তারের কাছে গেলাম, ওই উত্তরা দেশ বাংলা হোমিও ডাক্তার ইউসুফ সাহেবের কাছে গেলাম। ডাক্তার রিপোর্টগুলো দেখলো, দেখার পরে বললো যে আপনারা এত হতাশ হইেন না। ওর আব্বা তখন বাহিরে থাকতো, ওর আব্বাও আসতে পারতেছে না, এইদিকে অপারেশন করা লাগে। তো ডাক্তার বললো যে ওর আব্বু যদি আসে একটু আস্তে ধীরে আসো, আর আপনারা আমার ওষুধটা খাওয়াই দেখেন, কোনো অবস্থা অপারেশন করলে দুই মাস বা ছয় মাস পরেও করতে পারবেন, ওষুধটা খাওয়াই দেখেন। পরে ওই আস্থাতে আমরা ওষুধ খাওয়াইতে নিলাম। ওষুধ খাওয়াইতে খাওয়াইতে যাই হোক, আমার মেয়ের অনেক জটিল অবস্থা ছিল, দুইজনে বিছানায় থেকে দুইটা তুলন লাগতো, খাওয়াইতে লাগতো চামিচ দিয়ে, শক্ত কিছু খাইতে পারতো না। এই অবস্থা থেকে যা হোক যে ট্রিটমেন্ট দিল, আস্তে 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 আমার মেয়ে তখন ওষুধ খাওয়াইতে খাওয়াইতে এখন অপারেশন আর করা লাগে না, এখন পুরা সুস্থ হয়েছে।
আজকের যে পেশেন্টটা নিয়ে আমরা ভিডিওটা দেখলাম, এটার এক্সেপশনাল কেস হইল তার দাঁতের মাড়িতে cancer ছিল। আমরা যদি রবিন মার্ফির বইটা রেপার্টরি ফলো করি তাহলে দেখা যায় যে ফার্স্ট গ্রেডের মেডিসিন হইল হেকলালাভা এবং সিমফাইটাম। সেকেন্ড গ্রেডে আছে আর্সেনিক অ্যালবাম, ক্যালক্রিয়া ফ্লোর আর হইল অ্যান্টিমক্রুড।
জি।
আমার এই কথাটা বলার উদ্দেশ্য হইল, এই পেশেন্টটা আমার কাছে আসার আগে অনেক ডাক্তারের কাছে গিয়েছিলেন, অ্যালোপ্যাথি, homeopathy. সবশেষে আমার এক cancer সারা পেশেন্টের রেফারেন্সে আমার কাছে এসেছিলেন। আমি দেখলাম যে অনেক ডাক্তার হেকলালেবা, symphytum, calcarea fluor, arsenic album, antim crude প্রত্যেকটা মেডিসিনই ব্যবহার করে শেষ করেছেন। আমি অবশেষে দেখলাম যে পেশেন্টের যেহেতু গরম কাতর এবং দেখতে একটু ফিগার টিগার ভালো, লম্বা টম্বা আছে, সেই অনুসারে যদি ফ্যাট থাকতো তাহলে অনেকটা থুজা, ক্যালকেরিয়া কার্ব, গ্রাফাইটিস এইসব মেডিসিনের দিকে ধাবিত হইতো। যেহেতু সে একটা হ্যাংলা পাতলা টাইপের ছিল, একটু লম্বা টম্বা, গরম কাতর, সেই অনুসারে যেহেতু থার্ড গ্রেডের সেকেন্ড গ্রেডের মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর, আমার কাছে মনে হইল যে এই ওষুধটাই বেশি কাজ করতে পারে। তাই আমি ক্যালকেরিয়া ফ্লোর টেন এম দিয়েছিলাম। তাতে প্রথম দিকে একটু ভালো লাগলেও পরে আর তেমন একটা রেজাল্ট হয়নি। আমি বিশ্বাস ধরে রেখে, যেহেতু আমার সিমটমটা ঠিক ছিল, আমি তারপরে তাকে ফিফটি এম দিলাম। তার তিন চার তিন চার মাস পরে সিএম দিলাম। মাঝে একটু ফাইটাম দেওয়া হয়েছিল। সিএম পাওয়ারটা দেওয়ার পরে দেখলাম যে আসলে তার আর আগের মতো ব্লিডিং হচ্ছে না, গতি অনেকটা ভালো হয়ে গেছে। পরে ফাইটামের উপরে থাকলাম। আল্লাহর ইচ্ছা ডে বাই ডে কি অবস্থা হইলো আশা করি আপনারা নিজের চোখেই ভিডিওটা দেখে উপলব্ধি করতে পারছেন। তো আমার কথা হইল, আমি দেওয়ার আগেও একজন স্বনামধন্য homeopathy ডাক্তার, উনি ক্যালকেরিয়া ফ্লোর প্রয়োগ করেছিলেন একদম এক লাখ পাওয়ার পর্যন্তই, সিএম যেটাকে বলে। কিন্তু আমার মনে হয়েছিল যে উনি আসলে এই ওষুধটা বেশিক্ষণ স্টে না করে, এটার উপর আস্থা না রেখে উনি বারবার ওষুধ চেঞ্জ করছেন। উনি ক্যালকেরিয়া ফ্লোর দিয়েই চলে গেছেন আর্সেনিক অ্যালবামে। আর এই কারণে উনি সময় শেষে, দিন শেষে ফসল ঘরে তুলতে পারেননি, বদনামের ভাগী হয়েছেন। আমি বুঝতে পেরে পাওয়ারটা ধৈর্য সহকারে প্রয়োগ করাতে আল্লাহর ইচ্ছা রুগীটা সেরে উঠেছে। ছাত্রছাত্রীদেরকে সাধারণত বলা যে আগে ওষুধের সিলেকশনটা ভালো হইতে হবে, তারপরে ওষুধটা ঠান্ডা মাথায় প্রয়োগ করতে হবে। অনেক সময় রুগী অস্থিরতা প্রকাশ করে, বিরক্তি বোধ করে, ধৈর্য ধরতে চায় না, সেটা একান্ত পেশেন্টের ব্যাপার। একজন ডাক্তার হইলে তার নিয়ম অনুসারে নিয়ম ভাবেই তাকে চলতে হবে। রুগী অধৈর্য হইলে কি হবে, ডাক্তারের অধৈর্য হওয়া চলবে না। তাই পেশেন্টের পেশেন্টের দিক বিবেচনা করতে হবে। আর তোমরা যারা বিশেষ করে আপনারা যারা বিশেষ করে নতুন করে ডাক্তারি শিখছেন তাদের ধৈর্যের পরিচয় নিতে হবে। ভালো কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে এই প্র্যাকটিসগুলো করতে হবে। বিশেষ করে ফার্স্ট গ্রেডের কি কি মেডিসিনগুলো আসতে পারে, সেকেন্ড গ্রেডে কি কি আছে, থার্ড গ্রেডে কি কি আছে, এগুলো ভালো করে অ্যানালাইসিস করে রুগীর সাথে যেটা মিলে যায় তার উপরে ধৈর্য ধারণ করে ওষুধটা দিতে হবে। এই জন্য আজকে বললাম এই কারণে যে এই ওষুধটা আমার আগেও ডাক্তার দিয়েছিলেন, আমাদেরই homeopathy ডাক্তার, কিন্তু সারলো এসে আমার হাতে। তো এই কারণে বারবার করে বলতেছি, homeopathy মেডিসিন সিলেকশনের পরে চুপচাপ অবজারভেশন করে সামনের দিকে আগাইতে হবে, তাহলে আশা করা যায় সফলতা পাওয়া যাবে। পেশেন্টকেও একটু ধৈর্য রাখতে হবে, নইলে জটিল রোগের ক্ষেত্রে হয় না। ছোটখাটো রোগ যেমন দুই দিন তিন দিন বা একদিনের মধ্যে সারা যায়, জটিল রোগগুলা একটু ধৈর্য সহকারে ডাক্তারকে সুযোগ দিতে হয়। কারণ অনেক সময় একটু ফলো আপের বিষয় আছে, হুট করে একটা পাওয়ার বাড়ায় দিলে দেখা যায় বডিতে সেটা সেট হইল না, হিতে বিপরীত হইতে পারে। এই সুযোগটা যদি পেশেন্ট না দেয় তাহলে একটা জটিল রোগী কখনোই সারানো সম্ভব হয় না। তাই তোমরা যারা বিশেষ করে আমাকে ফলো করো, বিশেষ করে আমার ছাত্রছাত্রী, তাদের জন্য বলে রাখা, একটু ধৈর্য ধরে দেখতে হবে, ফলো আপে থাকতে হবে, প্রয়োজনে ভালো কোনো ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে যে আমি এই ওষুধটা এই ক্ষেত্রে দিছি, আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে গোপনভাবে জানান। একটা সঠিক মেডিসিন এবং সঠিক চিকিৎসা একটা দুরবস্থা রোগীকে বা মুমূর্ষু রোগীকে নতুন জীবন দান করতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে বা বিশেষ করে কোনো একটা টপিক নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।